বন্ধুরা, যদি এই ধরনের আনারস থেকে একটি সুন্দর স্বাদের আইসক্রিম বানানো যায় তাহলে কেমন হয়? কি করে বানাবেন টেনশানে পড়ে গেছেন তো? চিন্তার কোনো কারণ নেই। Krishna Kitchen Balichak চ্যানেল আপনাদেরকে সবচেয়ে সহজ এবং সরলভাবে দেখিয়ে দিচ্ছে কিভাবে আপনি আনারস থেকে বাড়িতেই খুব সুন্দরভাবে আইসক্রিম বানিয়ে নিতে পারবেন। আমি একটি আনারস নিয়েছি এবং সেই আনারসটিকে আমি কেটে নেব। আনারস কাটতে গেলে রস বেরিয়ে পড়ে, তাই আমি এখানে একটা প্লাস্টিকের কুলো ব্যবহার করছি যাতে রস চতুর্দিকে না ছড়িয়ে পড়ে। আমি আনারসের ছালটি সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। এরপরে দেখুন, এগুলো আনারসের চোখ। এই চোখগুলোকে হালকা করে এইভাবে একটু তুলে নিতে হয়, কারণ এগুলো খাওয়ার সময় মুখে পড়লে গলা খ্যাসখ্যাস করে। তো বন্ধুরা, আমি এইভাবে চোখগুলো সব বের করে নিয়েছি। এরপর আমি একে পিস করে কেটে নেব। এবং মাঝে যে একটি শিরা আছে, এই শিরাটিকে আমি বাদ দিয়ে দেবো।
বন্ধুরা, আমি কুচানো আনারসগুলোকে একটি মিক্সি গ্রাইন্ডারের জারে ভরলাম, তবে অর্ধেকটি ভরেছি, একসঙ্গে সবটি করা যাবে না। এর সঙ্গে অল্প পরিমাণে একটু জল দিলাম যাতে খুব সহজেই এটি জুস করা যায়। তো বন্ধুরা, এইভাবে জুস করে নেওয়ার পর একে একটি ছাঁকনির উপরে ফেলে ছেঁকে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম ডেলা বা গোড়া না থাকে। তো এইভাবেই সম্পূর্ণ জুসটা আমি বের করে নেব এবং একে পুনরায় মিক্সি গ্রাইন্ডারে দেব এবং আবারও একে ঘুরিয়ে এর যতটা রস আছে সম্পূর্ণ বের করে এইভাবে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমি জুসটা বের করে নিয়েছি, খুব সুন্দর রং হয়েছে। তাহলেও যখন আইসক্রিম করব এই রঙটা খুব হালকা হয়ে যাবে, তাই আমি এখানে কিছু ফুড কালার মেশাবো, যেটা খুব ভালো কোম্পানি, দাদাজি কোম্পানির ফুড কালার। তো আমরা এখানে মেশাবো একটু কেশর কালার আর তার সঙ্গে একটু ইয়েলো কালার, এই দুটোকে পাঞ্চ করে আমরা এতে মেশাবো। এই জুসটিকে আমি একটু গরম করে নেব। খুব সুন্দর কালার এসছে। তো এই রসকে মিষ্টি করার জন্য আমি এর সঙ্গে আমি চিনি মিশিয়ে দিচ্ছি। তো আপনারা যে যেরকম মিষ্টি খেতে চাইবেন সেইভাবে চিনি মেশাবেন। তো আমি এখানে সাত চামচ চিনি মেশাচ্ছি। তো এবার আমি এর সঙ্গে একটু কেশর কালার মিশিয়ে দিচ্ছি, যাতে আনারসের যে প্রকৃত রং সেটি আইসক্রিমে আসে।
আর তার সঙ্গে আমি দিচ্ছি একটু হলুদ কালার। এখানে আমি এই যে কর্নফ্লাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন, কর্নফ্লাওয়ার পাউডার, আমি এখানে আমি কর্নফ্লাওয়ার চা চামচের এক চামচ জলে গুলে নিয়েছি। এবারে আমি এই কর্নফ্লাওয়ার পাউডারটি মিশিয়ে দিলাম এর সঙ্গে। এর টেস্ট যাতে খুব সুন্দর হয় তার জন্য আমি এতে খুব অল্প পরিমাণে লবণ মেশাচ্ছি। দেখুন স্ট্রাকচারটি এরকম হয়েছে। এবার আমি একে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি জুসটা ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি একে আইসক্রিম বসানোর জন্য এই ধরনের যে আইসক্রিমের মোল্ড পাওয়া যায়, আমি সেই মোল্ডে বসাবো আইসক্রিম। তো আমি এই মোল্ডে ঢেলে নেব। তো এই মোল্ড প্লাস্টিকের, আপনারা স্টিলের মোল্ডেও ঢালতে পারেন, কোনো সমস্যা নেই। একদম ভর্তি করে দেব না, একটু কম থাকবে। আমার মোল্ডে ঢালা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার নিয়েছি এবং এইভাবে মোল্ডের উপরে আমি এটিকে চাপা দিয়ে দিলাম। এরপরে আইসক্রিমে কাঠি দিতে হবে। তো এই ধরনের কাঠি আপনারা বাজারে কিনতে পাবেন, খুব সহজেই পাওয়া যায়। তো সেই কাঠি এইভাবে সোজা দাঁড় করিয়ে দিন। এইভাবে কাঠিগুলো লাগিয়ে নেওয়ার পর একদম ডিপ ফ্রিজে ন ঘন্টা একে রাখুন। দেখুন বন্ধুরা, ন ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিম বের করে নিয়েছি।
সামান্য একটু সময় জলে কিংবা রুম টেম্পারেচারে এক মিনিট রাখলেই আইসক্রিম খুব সহজেই বেরিয়ে আসবে। এইভাবে বাড়িতে বানিয়ে খান, কোনো রকম ভেজাল নেই, একদম আনারসের রস থেকে তৈরি করা এবং বাচ্চাদের দিন খেয়ে খুশি হবে বাচ্চারা, একবারের জায়গায় বারবার খাওয়ার চিন্তা করবেন। ওকে বন্ধুরা, বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান কেমন লাগলো আনারসের আইসক্রিম।